আসসালামু আলাইকুম সকলকে। আজকে আমি এসেছিলাম সেই বেথুয়াডহরি রাজাপুর থেকে ধুবুলিয়া থানা চুয়াখালী গ্রামে। এই চুয়াখালী গ্রামের মসজিদ কমিটি থেকে আমায় সোশ্যাল মিডিয়ার বিভিন্ন ভিডিও দেখে আমায় কন্ট্যাক্ট করে ডেকেছিলেন যে আমাদের চুয়াখালী গ্রামে একটা নতুন মসজিদ হচ্ছে, তো এখনো বেশ কিছু কাজ বাকি আছে। তো আমাকে বলা হলো আপনি তো বিভিন্ন মসজিদের হেল্পিং ভিডিও করেন, তো আমাদের এই মসজিদের একটা ভিডিও বানিয়ে দিয়ে যাবেন, যাতে কিছু অর্থ বিভিন্ন প্রান্ত থেকে একটু হেল্প পায় এই মসজিদ, এই চুয়াখালীর মসজিদ। তো মসজিদের কাজ দেখতেই পাচ্ছেন টুকটাক চলছে। তো সেই মতো অবস্থায় আমি যে যারা দেখেছিল এই চুয়াখালী গ্রামে মুসলিম বাসিন্দা খুব কম, শোনা যাচ্ছে দেড়শো ঘর, এবং বহু প্রান্ত থেকে একটু কষ্ট করে চেয়ে চিনতে কিন্তু এই মসজিদের কাজ করা হচ্ছে। কিন্তু আমি যখন আসলাম, যে আমায় ফোনে ডেকেছিল সে আমাকে কথা বলে এখানে দাঁড় করিয়ে রেখে সে বাড়ি চলে গেল। তো বাড়ি চলে যাওয়ার পরে সে ফোন করছে, বলছে তুমি বাড়ি চলে যাও। তা গাইজ আপনারা চিন্তা করেন, আমি যেখান থেকে এসেছি আমার পাঁচশো টাকা নিঃস্বার্থে, পাঁচশো টাকা তেল খরচা নিজের খরচা করে আমি এগুলো ফ্রিতে করে বেড়াই এই মসজিদ হেল্পিং এর ভিডিওগুলো। তা এখন আমি এখানে আসার পরে তারা মুখ লুকিয়ে ঘরের ভিতরে আমাকে ফোন করে বলা হচ্ছে আপনি বাড়ি চলে যান, ভিডিও করতে হবে না। তা আমি বললাম কেন আমাকে ডাকা হলো? বলছে আমি ফোন করছি যাদের যাদের, তারা কেউ আসছে না মসজিদ কমিটির। তাহলে চিন্তা করুন, নিঃস্বার্থে আমাদের এইসব মুসলমান যেসব মসজিদ নির্মাণের কাজে আমরা হেল্পিং ভিডিও করে বেড়াই, আমাদের সম্মানটা কোথায় দিচ্ছে দেখেন। আমি এ অবধি একশো মসজিদের ভিডিও করেছি, সারা ওয়ার্ল্ড থেকে যতটুকু সাধ্য আমি হেল্প সোশ্যাল মিডিয়ার তরফ থেকে করাই। কিন্তু আজকে এই চুয়াখালী গ্রামে মসজিদের হেল্পিং এর জন্য আমাকে ডেকে আমাকে বলছে ঘুরে বাড়ি চলে যান। তাহলে আপনি নিঃস্বার্থভাবে সমাজের মানুষের কাজ করতে গেলেও নিজের পকেট খরচা করে করতে গেলেও কিন্তু সেখানে যে সম্মানটা পাওয়া যায় সেটাও কিন্তু অনেক সময় সব জায়গায় পাওয়া যায় না। তাই আমি এটাই আপনাদের সামনে বার্তা দিতে চাইলাম, আমরা কিন্তু একটা বেকার ছেলে, আর বেকার ছেলে বলেই কিন্তু আমরা সমাজের উন্নয়নে সমাজের হেল্পিং ভিডিওগুলো করতে পারি। আমি যদি একটা কর্মিক ছেলে হতাম নিশ্চয়ই আমার কর্মবাদ দিয়ে এইসব কাজগুলো করতে পারতাম না, সমাজের ভালো কাজে সময় দিতে পারতাম না। তাই আজকে আমি চুয়াখালী গ্রামে যে মসজিদ নির্মাণ হচ্ছে, এই মসজিদ নির্মাণের সারা বিশ্ব থেকে কিছু অর্থ তুলে দেবো বলে এসেছিলাম এবং আমাকে দোস্তমতো ডাকা হয়েছে কন্ট্যাক্ট করে। তার ফলে আমি বসেই আছি, তাদের কোনো পাত্তা নেই, একদম বেপাত্তা।
তাই এরকম যাতে না হয়, আমার সমস্ত মুসলমান ভাইদের কাছে রিকোয়েস্ট, আমরা যে একটা খরচ খরচা করে নিঃস্বার্থে এই হেল্পিং ভিডিওগুলো করি, আমি কোনো মসজিদের হেল্পিং ভিডিওতে একটা পয়সা নিই না, কিন্তু যখন খরচ খরচা করে এই মসজিদের ভিডিও করতে এসছি, আর যখন কমিটি থেকে বলা হয় যে ভাই সবাই আসছে না, আপনি ঘুরে বাড়ি যান, তাহলে আমি খরচা করে যে আসলাম নিঃস্বার্থে, এটা কেমন লাগে না? কষ্ট লাগে। তাই চুয়াখালী গ্রামের যে মসজিদ হচ্ছে অবশ্যই আল্লাহর ঘর, সেটা কমপ্লিট হবেই হবে। এবং যারা কমিটির যারা রয়েছেন, যারা আমাকে ডেকেছেন, তাদের যে এরকম আচরণ আমি কখনো আশা করিনি, এটা খুবই দুঃখজনক ঘটনা। তো অবশ্যই আপনারা এই ভিডিওটি ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে এত বেশি বেশি শেয়ার করবেন। এই চুয়াখালী গ্রামের আমার কমিটির যে মসজিদ কমিটির ভাইরা যারা আমাকে ডেকেছে, তারা যে আজকে বেপাত্তা, তারা যে আমার সামনে আসছে না, তাতে আমি অনেক দুঃখিত। এরকম যাতে আর কোনো প্রান্তে না হয়। আপনারা সকলে ভালো থাকবেন। আমার আসসালামু আলাইকুম। আমি Rakhib media zero one বলছি, চুয়াখালী গ্রামের মসজিদের সামনে থেকেই। হ্যালো ইন্ডিয়া।
আসসালামু আলাইকুম। আমি এসেছিলাম চুয়াখালী গ্রামে, এই যে মসজিদ নির্মাণ হচ্ছে নতুন, তো মসজিদ কমিটির যিনি ক্যাশিয়ার সে আমায় ডেকেছিল, কিন্তু
বাড়ি নেই, খুব ভালো বাড়ি নেই।
এখন বলছে কিনা যে ঘুরে বাড়ি যেতে, ভিডিও হবে না, আমাদের সকলে নেই। তো আপনারা চিন্তা করেন আমি কোথায় থেকে এসছে, একটা নিঃস্বার্থে খরচ খরচা করে। এই মুহূর্তে যদি তারা বলে যে ভিডিও হবে না, কেমন লাগে আপনারাই বলুন।